কি হইলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে। আজকে অনেকদিন পরে লাইভে আসছি অ্যান্ড আসার সাথে সাথে স্ক্রিনটা কিভাবে গ্রিন হয়ে গেছে I don't know, কারণ আমি যেহেতু লাইভে অতটা ইউজ টু না, তো এর জন্য দেখা যায় যে অনেক সময় আসার সাথে সাথে মানে কোনো একটা স্ক্রিন হয়ে গেছিলো, মানে গ্রিন কালার হয়ে গেছিলো। যাই হোক, সবাই কেমন আছে? এই নুরাজ, হাই হাই নুরাজ, নুরাজ ওদিক দিয়ে হাই হ্যালো লেখা শুরু করে দিয়েছে। Thank you বাবা। তারপর লাইক দিয়ে দিছো। এই তোমার মনে আছে এর আগে কিন্তু ঝামেলা ছিল, যাও পরিমা যাও, স্ক্রিনে এসো না। ওকে, তো সবাই কেমন আছো? অ্যান্ড সবাইকে
হাই সবাই,
নুরাজ ডোন্ট, তুমি কেন করতেছো এটা?
একটু বলি হাই।
আচ্ছা একবার বলে যাও,
এই তো আমি পারিনি,
এটা কে পাঠাইছে? নুরাজ, তুমি তো পাঠাইছো।
আমি পারি আমি পারিনি সত্যি।
আচ্ছা ঠিক আছে, যাও। ওফ, বসে না একটু ভালো করে। আজকে আমি সন্ধ্যাবেলা ঘুম দিয়ে দিছিলাম অ্যান্ড ঘুমানোর পর ঘুম থেকে উঠছি তোমার সাড়ে দশটার দিকে। আর আচ্ছা, আমার সাউন্ড ঠিক আছে? কথা শোনা যাচ্ছে কিনা বলো তো? কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমার বা পায়ের নখের মাঝখানের আঙুলটা আর কি, নখটা আর কি একদম ঠাস করে উঠে গেছে দরজায় চাপা খেয়ে। তো কি বলবো, সো স্যাড আমার জন্য। আর অনেকদিন ধরেই তোমরা কমেন্টে বিশেষ করে বলতেছিলা যে দিদি লাইভে আসো না কেন, লাইভে আসো না কেন, অনেকের দিকে কমেন্ট পাচ্ছি। তো ভাবতেছিলাম যে চলে আসবো। আগে তো আমি মাঝে মাঝে লাইভ করতাম, বাট এখন একটু কমিয়ে দিছি, because আমার কি বলবো ফ্যামিলি নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছি, এই তো। তো সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করো, দেখি কে কে জয়েন হও।
এ পর্যন্ত যারা যারা কমেন্ট করছে তার মধ্যে হচ্ছে এমডি জাফর, কত ঢং। ইয়েস ভাই, মহিলা মানুষই তো ঢং করবে না। ঢং কি আপনাদের দ্বারা, মানে আপনাদের দ্বারা সম্ভব? আপনাদের আল্লাহ তাআলা বানাইছে হচ্ছে এই ঢং সহ্য করার জন্য, ঠিক আছে? এমডি জাফর আপনাকে বলতেছি। রবিন হোসেন, হ্যালো বর্ষা ম্যাম, কেমন আছেন আপনি? What means আমি বর্ষা ম্যাম? আমার আমার প্রোফাইলটা আপনি একটু দেখেন তো। হ্যাঁ, আমি বর্ষা ম্যাম খাবো কোত্থেকে? আর এখন বর্ষা নামটা খুবই ভাইরাল, এই নামটার সাথে আমি ভাই ভয় পাই সত্যি কথা বলতে। তো আমার নাম হচ্ছে তনু, অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটার নাম দেখো ভালো করে দেখলে পাবা। নাটক কম করে প্রিয়, এরকম ব্যাড কেমন, মানে ব্যাড কমেন্ট কেন আসতেছে বারবার বুঝলাম না। হ্যালো বৌদি, হাই, কেমন আছো? নাটক কম করে প্রিয়, এটা কি ধরনের ম্যানার রে ভাই? মানুষের লাইভে এসে এই সমস্ত কথা বলে। নুরাজ, তুমি এখন তুমি ফুটবল খেলবা? যাও এখান থেকে পরে। দিদি কেমন আছো বলো? অভিজিৎ, হাই অভিজিৎ, কেমন আছো? ভালো আছি দিদি, ভালো আছে আলহামদুলিল্লাহ। আকাশ, আমি ভালো আছি। হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কালকে তোমাদের ভাইয়া বলতেছিল যে রাতের বেলায়, বিশেষ করে আমার দিনের বেলায় অতটা সময় হয় না। আমি ভালো করে জানি আপনার নাম তনু, কিন্তু কি করব বলেন, আমি যে আপনাকে বর্ষা বলেই ডাকি সেই শুরু থেকে। ও মাই গড, আমার আমি এখন বুঝতে পারছি আসলে হয়েছে কি, রিসেন্ট এই নামটা এতটা ভাইরাল হয়েছে, আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে থেকে থাকেন আর একটা মহিলার দ্বারা এই নামটা, ওনার নামই বর্ষা, তো উনি কিছু কাজ করছে, তো এই জন্য সে এতটা নামটা শুনলেই ভয় পাই সিরিয়াসলি। আমার আমার তো অনেকদিন পরে আজকে লাইভে জয়েন হওয়া, আমি ভুলেই গেছি আসলে। যাই হোক, মিষ্টি লাগছে আজকে। আচ্ছা দিদি তো মোটা হয়ে গেছে, দিদির কমতে হবে, মানে ওজন কমাইতে হবে, এত মুটু মুটু ভাল লাগে না সত্যি। খুব ভালো লাগছে, thank you সবাইকেই, thank you যারা যারা জয়েন হয়েছো, যারা যারা ভালো ভালো কমেন্ট করতেছো। ভালো কমেন্ট পড়তে মানে আগে যখন কাউকে লাইভে দেখতাম, দেখতাম যে ওরা যে এরকম উল্টাপাল্টা কমেন্ট করলে বেশি বেশিরভাগ মেয়েরা বা মহিলারা খুব রুড, তখন এটা আমি জাস্ট দেখতাম যে কেন এরকম করে। এখন নিজে যখন লাইভ করি তখন যখন ব্যাড কমেন্ট পাই, সিরিয়াসলি এটা অনেক খারাপ লাগে, যার সাথে হয় সেই বোঝে। এসকে কেমন আছেন, কোথায় থাকেন বলুন। আমি থাকি তো ঢাকার পাশেই, ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথম লাইক করে দিয়েছি, thank you, thank you so much. আমার কিন্তু এখনো সাবস্ক্রাইবার কত হয়েছে আমি জানি না, আমি মেবি ফাইভ হান্ড্রেডের উপরে হয়েছে, বাট আমার কি বলবো, আমি আসলে ইউটিউব সম্পর্কে এত কাঁচা, এই ব্যাপারগুলো পুরোটাই দেখা হচ্ছে তোমাদের ভাইয়া, তো এগুলো আমি আসলে বুঝিও না কত কি বলে ওয়াচ টাইম কেমন হতে হবে কিংবা লাইক কেমন করতে হবে, একদমই আমি আনাড়ি এইসব ব্যাপারে। আকাশ, আমি ইন্ডিয়া থেকে। হ্যাঁ আমি তো বুঝতে পারছি তুমি ইন্ডিয়া থেকে। আমার অনেকদিন পরে লাইভে আসে, বাট আমার লাইভে আসলে আমি যাদের যারা যারা আমার লাইভে জয়েন হতা আমার কিন্তু মনে আছে ওদের কথা, ঠিক আছে? আপনি একটু আগে থেকে ফ্যাট হয়ে গেছেন মেবি, লিপস্টিকটা আজকে খুব ভালো করে দিয়েছেন, ভালো লাগতেছে। হ্যাঁ একটু না, আমি অনেকটাই ফ্যাট হয়ে গেছি। আর হচ্ছে ট্রাই চলতেছে আমার, বাট আমি দুই দিন হয়তো বা কন্টিনিউ এটা করতে পারি, মানে ঠিকঠাকভাবে খাবার মেনটেন করতে পারি। আবার তিন দিনের দিন দেখা যাচ্ছে যে এলোমেলো হয়ে যাচ্ছে। তো যেভাবেই হোক না কেন আমাকে একটু হলেও ওয়েট লস করতে হবে, দেখা যাক সেটা। আর লিপস্টিক আজকে হ্যাঁ মনে হয় ঠিকঠাকই আছে, কিন্তু আজকে আপনার পায়ের দুর্ঘটনা দুর্ঘটনা শুনে স্যাড লাগতেছে, অনেক পেন লেগেছিল মনে হয় সে সময়। আসলেই অনেক পেন লাগছিল, কারণ প্রথমে হচ্ছে আমি বলি, এটা গত পরশু রাতে আমার কি বলে রাতে ঘুমানোর আগে যখন আমি বেডরুমে দরজাটা লক করে দিব, ওই সময়টা হচ্ছে একদম পায়ের উপর দিয়ে চোখে। আর আজকে যেটা হয়েছে সেই সেই জায়গাটাই সেম আবার হচ্ছে, মানে যেই ব্যথাটা পাইছিলাম সেটা কালো হয়েছিল, সেটাই আজকে একদম উঠা উঠা ভাব, কিন্তু এখনো উঠে নাই কিন্তু, ঠিক আছে? তো আমি মেডিসিন নিয়ে আসছি, দেখা যাক। তুমি কোন শহরের মাইয়া গো? হ্যাঁ এই গানটা অনেক ভাইরাল হয়েছে, আর এই গানটা বাংলাদেশের সাকিব খান হিরোর করা মুভির গান, অ্যান্ড আমার ভালো লাগছে গানটা। Thank you. Tanvir Islam, কি প্রবলেম, নিয়মিত আসেন না কেন, আমাকে চিনতে পারে নাই? নিয়মিত আসবো কিভাবে? আসলে ওই যে আমি বললাম হাউস ওয়াইফ মানুষদের তো কোনো টাইম টেবল থাকে না, ঠিক আছে? তো ওদের কোনো ধরনের কমিটমেন্টে যাওয়া যাবে না যে আমি রেগুলার আসবো এরকম না। আসবো আবার মাঝে মাঝে।
আপনার কিউট ছেলেটা কই? কিউট ছেলেটা কিউট ছেলেটা এখন এখনো জেগে আছে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি লরেন্স হালদার। হাই হাই, কেমন আছো? নারী কুলে জন্ম আমার নয়, আমার বোন, আমার প্রিয়তম, আমার আপু। Like done, thank you. Nirmal girl বৌদি। আব্দুল মাহতাব, যদি আমি ভুল না হয়ে থাকি, কেমন আছেন আপনি? ভালো আছি। লরেন্স হালদার, ভালো আছি, তবে এতদিন কই ছিলে? হারিয়ে গেছিলাম, বুঝছো, হারিয়েছিলাম এতদিন। বৌদি তোমার খাওয়া হয়েছে?
আমার কমেন্টের পর দিয়ে
না, আমি রাতে ভাত খাবো না আজকে।
আম্মু দেখো কয়জন দেখতেছে,
কয়জন দেখতেছে?
উনিশ জন।
উনিশ জন তো কমই, আমার তো লাইভে এর মানে লাস্টের দিকে তো অনেকজন হইতো। আচ্ছা সমস্যা নাই, হয়তো অনেকজনই হইতো।
কত হইতো তোমার? তোমার পাঁচটাই হইতো না
সেটা সেটা শুরুর দিকে ভাবি, লাস্টের দিকে হইতো।
সত্যি? সুর
তানভীর ইসলাম, আপনার ছেলে গেম খেলে নাকি? হ্যাঁ, বুঝলা কিভাবে? মানে বুঝলেন কিভাবে? বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
কি বললো আমাকে?
আচ্ছা,
মামু আমাকে কি বললো? তুমি আমাকে কি বলছো?
যদিও তোমার তুমি গেমস খেলতেছো কিনা সেটা বলতেছে। যদিও আজকে লাইভে আপনার সেই পুরাতন কোনো ফ্রেন্ড আইডি কে দেখতেছি না, বুঝি নাই কথাটা। পুরাতন ফ্রেন্ড আইডি কে দেখতেছি না, বাট অনেক সুন্দর, অনেক নতুন সাবস্ক্রাইবার অ্যান্ড ফ্রেন্ড কমেন্ট আসতেছে। সো মনে হয় আপনার লাইভে অনেক ডেভেলপ হয়েছে। আজকে তো আমি আজকে প্রায় কতদিন পরে যে লাইভ করলাম আমার নিজেও মনে নাই, সত্যি কথা। আর আমি আজকে একদমই মানে করার প্ল্যানই ছিল না, হুট করে চলে আসলাম। আমি আপনার ছেলেকে অনেক আগে থেকে চিনি, আপনি আমাকে চিনতে পারেন নাই। হ্যাঁ, আমার যখন থেকে ইউটিউব চ্যানেলটা শুরু হয়েছে তখন থেকে আমার ছেলে আমার সাথে সবসময়ই ও থাকে, কি মানে যেহেতু আমার ছেলে আমার সাথে থাকবেই তো, কিন্তু প্রচুর অ্যাক্টিভিটিস ছিল ওর সবসময়, তো সেক্ষেত্রে সবাই চিনবা, এটাই স্বাভাবিক। বৌদি তোমার লাইভ আসবে দুপুর দুইটায়। দুপুর দুইটায় কাজ থাকে, তখন লাইভে যাওয়া সম্ভব না আমার। বৌদি লাইক দিলাম, thank you. গরম লাগতেছে অনেক, যখন লাইভটা শুরু করছিলাম তখন এতটা গরম লাগতেছিল না, এখন অনেকটা গরম লাগতেছে।
লরেন্স হালদার, বুঝলাম না, আমার কমেন্ট কি যায় না? কেন যাবে না? এই যে তোমার তোমার কমেন্ট তো আগেরগুলো পড়ছি, তুমি কি দেখছো? শুনছো তুমি? বাবলু ভাই হাই হাই। আচ্ছা, লাইটটা বোধহয় বেশি ফ্রন্ট হয়ে গেছে। ওকে, ফোনটা না এদিকে চলে আসতেছে বেশি, এভাবে থাকলে ঠিক আছে। আমাকে চিনতে পারছেন? হ্যাঁ লরেন্স, তোমাকে কেন চিনতে পারবো না? তুমি তো সেই শুরু থেকে আমাকে কমেন্ট করো, কেন চিনবো না? বৌদি আপনি অনেক সুন্দর, তাই thank you. সুন্দর বললে বাবা, এটা মানে কি বলবো, যদি এটা সে কোনো মানে সে যদি একটা মানে মানুষও না হয়, কোনো ধরনের ধরো যে ধরো কোনো পশু বা বিড়াল, সেও যদি তাকেও যদি প্রশংসা করে সেও খুশি হয়ে যাবে, ঠিক আছে? সুন্দর শুনলে এমন একটা জিনিস সবার মুখে ব্লাশ করে সাথে সাথে। লরেন্স হালদার, এরা বৌদি বলে কেন? তুমি জিজ্ঞেস করো কেন বৌদি বলে, আমি তো জানি না কেন বৌদি বলে। বৌদিকে কি কি বলবে বলো? আমি যেহেতু ম্যারিড, হ্যাঁ, তো আমাকে কি আপু বলবে? আচ্ছা, আপনাকে বর্ষা কিংবা তন্দ্রা কিংবা তনু না ডেকে আমি যদি বৌদি ডাকি তাহলে কি খুশি হবেন নাকি ভাবি? আমার সত্যি কথা বলি, আপনি বর্ষা বললে এইটা আমি হঠাৎ করে মনে হয়েছে আজকে, যে যখন আপনি মনে করায় দিচ্ছেন, তো এটাতে না বললেই ভালো, because বর্ষা অন্যের নাম, সেটা আমাকে ডাকার কি আছে। আর তনু, হ্যাঁ এটা দেখতে ডাকতে পারেন, এটা আমার নাম। আর যদি বৌদি বলেন সেটাও সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। কেউ বলদি বৌদি বলবেন না, উনি আমার উনি শুধু আমার বৌদি। আচ্ছা আচ্ছা, নানি ডাকবেন সবাই। হ্যাঁ এটা মজা ছিল, ডাকতে পারো, সমস্যা নেই, নানি ডাকতে পারো, দাদি ডাকতে পারো, ডাকো যার যেমন ইচ্ছা।
বৌদি এমডি মারুফ খান, বৌদি আপনি অনেক বুদ্ধিমান। হ্যাঁ, বৌদির বয়স হয়েছে না, বৌদি তো আর ছোট মানুষ না, বুদ্ধিমান হবে না কেন? আচ্ছা ভালো কথা, লাভ রিয়াক্ট কেন দিচ্ছ না? এতদিন পরে আসলাম, বেশি বেশি করে লাভ রিয়াক্ট দিয়ে দাও। এই ব্যাটা তো বলেই যাচ্ছে। কোন ব্যাটা? হ্যাঁ লরেন্স, তোমাকে কিন্তু মায়ের খাবা, বুঝছো? তুমি সবার মায়ের খাবা কিন্তু। আচ্ছা যাই হোক, খালি মুখে কথা বলতে আমার বেশি ভালো লাগে না, তো চলো। আজকে ঘুম থেকে উঠে একটা খুব ভালো চা খাইছি, কিন্তু ভালো চা হয়েছে, কিন্তু আমি যেমনটা পছন্দ করি ঠিক অমনটা না। আর রাতের বেলা তো চা খাওয়া যাবেই না। এখন কি খাবো দেখি। আমার চুলগুলো নিয়ে বুঝছো খুব বিপদে পড়ছি। যেমন ধরো লাস্ট, বসে কথা বলি আবার, লাস্ট কয়েকটা দিন ধরে চুল যতটুকুই লম্বা হয়েছে না কেন, আমি তো লম্বা চুলে অভ্যস্ত না, হ্যাঁ। তো আমার ছেলে হচ্ছে কোনোভাবেই সে আমাকে চুল কাটতে দেবে না তো দেবেই না। এখন আমার বিরক্তর কারণ এটা একটা, আর তার মধ্যে একটু গরম পড়ে গেছে, হ্যাঁ। তো এখন সে কোনোভাবেই তাকে মানাতে পারতেছি না যে আমার চুলগুলো আমি একটু ছোট করব। সে এক বছর আগেও এমনটা ছিল না, এখন কেন এমন করতেছে আমি জানি না। বাট আমি সত্যি মানে আমার লং হেয়ার আমি নিতে পারতেছি না, খুবই বিরক্ত লাগতেছে। বিসমিল্লাহ। বৌদি আমাকে একটু চা দিবেন? আমি চা খাচ্ছি না, চা খাচ্ছি না, বাট চা খেলেও আমি দিতে পারতাম না তোমাকে। কপালে কি দিচ্ছিল? কপালে চিপ দিছিলাম বা ছড়িয়ে গেছে, এটা তোমার কুমকুমের টিপ তো, এই জন্য ছড়িয়ে গেছে। আমাদের কি বিয়ে হবে? ভাই আমি তো অলরেডি বিবাহিত লাইফ কাটাচ্ছি, ঠিক আছে? তো এরকম উদ্ভট কোশ্চেন করার কোনো মানে নেই।
লরেন্স, তুমি দেখো ব্যাপারটা। অনেক অনেক লাভ দিলাম, এখন আপনি কি দিবেন বিনিময়ে? আচ্ছা, কিছু লাগবে না, এক কাপ চা খাওয়ান। এটা কি সম্ভব বলেন? আমি কি ইচ্ছা করলে আপনাকে এখন চা খাওয়াতে পারবো? আপনি লাভ দিছেন, আপনি আমাকে বলছেন সেটা, thank you so much. And সত্যি রিয়েলি খুশি হয়ে গেছি মন থেকে। কিন্তু এখন যদি আমি বলবো যে আপনাকে আসেন চা খাওয়াই, এটা কি সম্ভব? এটা সম্ভব না। তবে হ্যাঁ, যদি কখনো আল্লাহ যদি চাই, যদি কখনো সামনাসামনি আপনার সাথে দেখা হয়, ইনশাল্লাহ চা খাওয়া হবে। কেমন আছো সুন্দরী? অনেকদিন পরে দেখা হলো গো। এমনি জাহাঙ্গীর, হাই হাই। আচ্ছা, যারা যারা নতুন আছো এখন লাইভে, শুধু লাইভ দেখো না, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে আপু বৌদি বাদ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। বৌদি কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। লাভ দিচ্ছেন ভালো কথা, কিন্তু আবার চা খেতে চাচ্ছেন, তাইলে ওই লাভের কোনো মানে হলো না। না আচ্ছা ঠিক আছে, সে বলছে অসুবিধা নাই, বাদ দাও। এমডি শরীফ খান, বৌদি আপনি কি বাংলাদেশি? কি মনে হয় আমাকে দেখে বলো? এমডি শরীফ খান আপনাকে বলতেছে, আমাকে দেখে কি মনে হয় আমি কি বাংলাদেশি না? আমি যে বাংলায় কথা বলতেছি, কি মনে হয় অন্য দেশের মানুষ কি বাংলা কথা বলতে পারে? তুমি অনেক সুন্দর, তাই তোমার কাছে আর পড়তে হবে না আপনার কমেন্ট। বৌদি আমি মনে হয় সব থেকে পুরনো। সেটা না লরেন্স, তোমার সাথেও যারা যারা আগে আমার লাইভ দেখতো ওরাও অনেকেই মাঝে মাঝেই লাইভে জয়েন হয়, কিন্তু হ্যাঁ তুমি খুব কম টাইম দেখা গেছে যেদিন থেকে আমাকে সাবস্ক্রাইব করছো বা আমি যখন থেকে লাইভটা স্টার্ট করছি তখন থেকেই দেখা যেত যে খুব কম টাইম তুমি মিস করো। আমার মনে হয় হাতে গোনা দুই তিন দিন তুমি মিস করছো, ঠিক আছে? অ্যান্ড thank you, এর জন্য তোমাকে একটা এক্সট্রা thanks. আচ্ছা আরেকটা কথা বলো তো, যারা ইউটিউবে রেগুলার এরকম ভিডিও দেয় বা কন্টেন্ট দেয় যেটাই হোক না কেন, এগুলো কি ইউটিউবের মাধ্যমে শেয়ার দেওয়া যায়? এরকমটা করা যায় কিনা বলো তো? আমি তো জানি না এগুলো। হারমুজ তোমার বউয়ের কাছে নেওয়া।
বৌদি লাইক দিয়ে দিলাম, thank you ভাইয়া। সঞ্জয় ব্লগস, আপনারা যা যা দেখতেছেন প্লিজ, যেহেতু আমার চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে দিবেন। আলী ভালো হও। আচ্ছা, অনেকে আছে আপনার লাইভে এই মুহূর্তে কমেন্ট করতেছে, কিন্তু আপনার লাইকের সংখ্যা খুবই কম, আমি দেওয়ার পরে জাস্ট দুইটা হলো। কি করবো বলেন, এখন লাইকের সংখ্যা কম হলে আমি কি করবো? হয়তোবা দেখে লাইক না করে চলে যাচ্ছে, এরকমটা হতে পারে। তাদের হয়তো আমাকে ভালো লাগতেছে না হয়তোবা। এখন আমি তো আর তাদের ফোন ইউজ করতেছি না, তাই না? তাদের পছন্দ মতো তো তারা লাইক দিবে। বৌদি আপনি তো সেই সেই আবার কি ভাই, ভালো না খারাপ কিছু তো একটা বলবেন। তোমার কথাগুলো খুব সুন্দর, thank you. দুষ্ট বয়, খারাপ খারাপ কে? আমি? কেন ভাই, আমি আপনার সাথে কি করলাম খারাপের? হুম বৌদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বলা যাবে না, আপনি খুঁজে বের করেন। আপনি লাইভে বৌদি বলতে না করবেন, আমি কি ধরে ধরে সবাইকে বৌদি বলতে না করব? আমি তো কমেন্টের উত্তর পাই না। আর হুরমুজ আলী, আচ্ছা এই যে কমেন্টের অ্যান্সার দিয়ে দিচ্ছি। রানা বৌদি তোমাকে আমার বউয়ের মতো দেখতে। আমাকে কমেন্ট করেই মাত্র কয়েকজন, ঠিক আছে? কয়েকজন না, আলহামদুলিল্লাহ অনেকজনই করে, বাট আমার মনে হয় যে এরকম উইয়ার্ড কমেন্ট না করলেই ভালো, যেটাতে আমি খুব অসুস্থ ফিল করব। মানে এটা আমার খুব রিকোয়েস্ট তোমাদের কাছে। আজকে বাজে লোকে ভরে গেছে। আচ্ছা বাদ দাও, ইগনোর করি আমরা, ঠিক আছে? ইগনোর করি। আমি অনেক সময় দেখা যায় যে কমেন্টটা তো আমি প্রথমেই তো শুরু করি যখন বুঝি না যে লাস্টে কি লিখছে, তো এরকমটা হলে তখন আমি চুপ হয়ে যাই। আপনি আলহামদুলিল্লাহ মানে বুঝেন না ভাই? আলহামদুলিল্লাহ মানে বুঝি না, আপনি একটু বুঝিয়ে দেন। হ্যাঁ বুঝিয়ে দেন, সমস্যা নেই। M D Nur Alam Shah, hi hello, okay. Sanju Maitri নাকি? Lovely, thank you.
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে লাইভে আছি আর মাত্র থাকবো হচ্ছে পাঁচ মিনিটের মতো। তো সবার কাছে আগেই বিদায় নিয়ে নিচ্ছি, হুট করে আমি লাইভটা কেটে দিব। তো এতক্ষণ অনেক ধরনের বকবক করলাম, আজাইরা আজাইরা, ঠিক আছে? আমার আগে একটা সময় ছিল যে লাইভে এসে আমি কি বলবো আমি নিজেই বুঝতাম না, খুবই মানে আনইজি ফিল লাগতো। আর আমার লাইভ করার জন্য কোনো ধরনের কোনো মানে কখনো ভিতর থেকে মনে হয় না যে লাইভে যাবো বা কথা বলবো। ইদানিং আবার বোরিং হলে মাঝে মাঝে আসি অ্যান্ড আমি এটা এখন এনজয় করি, সত্যি কথা। না বুঝলে আলহামদুলিল্লাহ বলেন কেন? আমার ইচ্ছা, সেটাও আমার ইচ্ছা। আমি বুঝে কথা বলবো না বুঝে কথা বলবো সেটা আমার মুখ দিয়ে বলবো, সেটা আমার ইচ্ছা পুরোটাই, ঠিক আছে? আপনার কোনো আপনার কাছে আপনি আমার এমন কেউ না যে আপনার কাছে আমার জবাবদাহিতা করতে হবে। আপনার যদি আমার কথাবার্তা ভালো লাগে আপনি আমার লাইভে থাকবেন, না লাগলে আমাকে স্কিপ করবেন, ঠিক আছে? যান। সঞ্জু মিত্র, শুভরাত্রি। শুভরাত্রি দাদা। কিছু কিছু মানুষ আছে আজাইরা এখানে মানে মানে ঝগড়া করবে, আমি বুঝি না। আমি ওনাদের সাথে ভদ্র ভাষায় কথা বলতেছি, হ্যাঁ, ওনাদের মতো ভালো লাগতেছে না এটা। তপুষা, কাউকে পার্সোনাল আঘাত করা উচিত না। আসলে thank you আমার হয়ে কথা বলার জন্য। আমি ওই লোকটার সাথে এমন কি বলছি বলতো? আমরা কথায় কথায়, আমরা যেহেতু মুসলিম, হ্যাঁ, আমরা তো ইনশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলা ওয়ার্ডগুলো কিন্তু, এগুলো শব্দগুলো যখন যেভাবে ইউজ করতে করা উচিত সেটা কিন্তু আমরা করে থাকি। এটা এরকম ব্যাকরণ করার কিছু নাই। সে সে মানে কেন বলছেন না বুঝলে বলবেন না, কি ধরনের এগুলা? M D Zakaria, hello, how are you? How are you? কেন ভালো লাগার মানুষকে ভালো বলবেন না, খারাপ বলবে? ঠিক আছে বৌদি, শুভরাত্রি। ওকে, শুভরাত্রি। কে কি বললো বা বলবে না সেটা তার নিজেদের ব্যাপার, সেটা তো অবশ্যই। কিন্তু মানে তারা আমাকে মানে কি বলবো, লাইভে এসে জবাবদিহিতা করতেছে যে কেন এটা বললা, এটা ঠিক না। আচ্ছা, কে আপনি এত ফি এত ফিল করতেছেন আজকে? আপনার বাড়ি কোথায় বলতে? আপনি একটা সেফটি প্লেসে ক্যান্টনমেন্টে, সেটা মহাখালী, সাভার, মিরপুর হোক বলে ফেলবেন। আচ্ছা, যা বুঝেন না তা বলা বোকামি।
আপনার কি আসলেই মনে হয় যে আমি আলহামদুলিল্লাহ মানে কি বুঝি না? আমি যে আপনার উপর বিরক্ত হয়ে কথাগুলো বলছি, আপনার বোধহয় মানে আপনি বোকামি করতেছেন এখন, আর কিছু বললাম না। যাই হোক, আপনার সাথে আমার তর্কে জড়ানোর কোনো দরকার নাই। আর এখানে কি লিখছে আর কি কয়েকটা কমেন্ট পড়ে আমি এখন চলে যাব। আমার এমনিতে চলে যাওয়ার সময় হয়ে গেছে, কারণ আমি আঠাশ মিনিট অনেক লং টাইম হচ্ছে আমি লাইভে ছিলাম। তো আমি এখন বাই বাই দিয়ে দিব। কমেন্ট ঠিক করে পড়ুন। আচ্ছা ওকে, আমি জানি না এখন আমার খুব মুড মুড সুইং না, আমার এখন চলে যাওয়ার সময় হয়েছিল, বাট এখন এই মুহূর্তে এতটা মুড সুইং করছে যে আমি আর একটা শব্দও বলতে পারতেছি না, প্রচণ্ড বিরক্ত লাগতেছে। ইনশাল্লাহ আবার যখন ভালো লাগবে হুট করে চলে আসবো। অ্যান্ড সবাই ভালো থেকো অ্যান্ড খুব সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়েছে, ভালো ভালো খাবার খেয়েও গরমে। অ্যান্ড সামনে আসতেছে আমের দিন, আমার খুব ফেভারিট আম, লিচু দুইটাই সবারই বোধ হয় আমার সাথে। আজকে এত তাড়াতাড়ি লাইভ থেকে চলে যাবেন, আমি তো ভাবলাম অনেকদিন পরে আসলেন, ভাবলাম লং টাইম আড্ডা দেবো। না ভাইয়া, আমার এখন লং টাইম আড্ডা দেওয়ার একদমই ইচ্ছা নেই, because আমার বাচ্চাকে ঘুম পাড়াতে হবে আর আমার বাচ্চার এখন রেগুলার স্কুল শুরু হয়ে গেছে, সো এত টাইম আমার লাইভে থাকা যাবে না। তো ঠিক আছে এভরিওয়ান, সবাইকে আবারও গুড নাইট, ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।